অনলাইন প্রতারণায় এবার আন্তর্জাতিক যোগ। হুগলি জেলা গ্রামীণ পুলিশের জালে গ্রেপ্তার নাইজেরিয়ান নাগরিক। দামি উপহার প্রলোভন দেখিয়ে পঁচিশ লক্ষ ছেচল্লিশ হাজার টাকা হাতিয়ে নেবার অভিযোগ। দিল্লির গ্রেটার নয়ডার গৌতমনগর থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে নাইজেরিয়ান নাগরিককে। হুগলি জেলা গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার জানান, অভিযুক্তের নাম ইজিকেল এনাগি ওঘেনা। অতিরিক্ত পুলিশ সুপার কামারকুণ্ডুতে সাংবাদিক বৈঠক করে জানান, গত চব্বিশে আগস্ট ধনিয়াখালী থানায় মৌসুমী সাহা নামে রাষ্ট্রায়ত্ত ব্যাংককর্মী পঁচিশ লক্ষ ছেচল্লিশ হাজার টাকা সাইবার প্রতারণার শিকার হয়েছে বলেই অভিযোগ দায়ের করেন। অভিযোগে ব্যাংককর্মী জানিয়েছেন যে নাইজেরিয়ান ওই ব্যক্তি ডাক্তার নামে পরিচয় দিয়ে অনলাইনে তার সাথে বন্ধুত্ব তৈরি করে। সেই বন্ধুত্বর জেরেই ব্যাংক কর্মীর ব্যক্তিগত কিছু তথ্য নাইজেরিয়ানকে শেয়ার করে। পরবর্তীকালে তাকে জানানো হয় যে তার উপহারটি দিল্লি এয়ারপোর্টে আটকে আছে, তার জন্য পঁচিশ লক্ষ ছেচল্লিশ হাজার টাকা পাঠাতে হবে। সেই মতন হুগলি গ্রামীণ পুলিশ তদন্তে নেমে জানতে পারে যে ছটি অ্যাকাউন্টে অনলাইনে টাকা পাঠিয়েছে ব্যাংককর্মী। সেই অ্যাকাউন্টের তথ্য ধরেই পুলিশ সাইবার শাখায় তদন্ত শুরু করে এবং গৌতমনগর থানা থেকে তাকে গ্রেপ্তার করে ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হয় ছয়ই ডিসেম্বর। তারপর আটই ডিসেম্বর তাকে চন্দননগর মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ জানিয়েছে যে দু হাজার তেরো সালে বাণিজ্যিক পাসপোর্ট নিয়ে ভারতে এসেছিল, এক বছর আগে তার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। অভিযুক্তর বিরুদ্ধে প্রতারণা সহ একাধিক ধারায় কেস রুজু করেছে হুগলি জেলা গ্রামীণ পুলিশ।
গত চব্বিশ আট দু হাজার চব্বিশ মৌসুমি সাহা নামে কমপ্লেনেন্ট, যিনি ধনিয়াখালীর এসবিআই ব্রাঞ্চে কর্মরত, তিনি আমাদেরকে একটা কমপ্লেন করেন, যেখানে উনি জানান যে ইন্টারনেটে ওনার সাথে একজনের পরিচয় হয়, যিনি নিজেকে নেদারল্যান্ডসের আমস্টারডামের একজন সার্জেন বলে পরিচয় দেন। তার সাথে তার বেশ কয়েকদিন ধরে কথাবার্তা হয়, যাতে কিছু ইনফরমেশন উনি শেয়ার করেন। পরবর্তীতে ওনাকে জানানো হয় যে ওনাকে গিফট পাঠানো হয়েছে, যেটা দিল্লি এয়ারপোর্টে প্রসিডিওরাল গ্রাউন্ডে আটকে গেছে। উনি সেটাকে পাওয়ার জন্য নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে প্রায় পঁচিশ লক্ষ ছেচল্লিশ হাজার টাকা ট্রান্সফার করেন।
কত?
পঁচিশ লক্ষ ছেচল্লিশ হাজার।
কেসের ইনভেস্টিগেশন করতে গিয়ে আমরা দেখতে পাই যে উনি নেট ব্যাঙ্কিংয়ের থ্রু প্রাইমারিলি ছখানা অ্যাকাউন্টে, ছটা ভিন্ন ভিন্ন অ্যাকাউন্টে এই টাকাটা ট্রান্সফার করেছেন। এই ছটা অ্যাকাউন্ট আমরা ছটা অ্যাকাউন্টকে ধরে আমরা অ্যানালিসিস স্টার্ট করি। তার মধ্যে থেকে এক্সিস ব্যাংকের একটা অ্যাকাউন্ট পাওয়া যায়, যেটার যখন আমরা ওর ট্রানজ্যাকশান ট্রেলটা ধরি তখন আমরা একটা জিমেল অ্যাকাউন্ট পাই। সেই জিমেল অ্যাকাউন্টের আইপি লগ এবং ওর অ্যাসোসিয়েটেড যে ফোন নাম্বার আছে সেটা অ্যানালিসিস করে মিউল অ্যাকাউন্ট হোল্ডার যিনি আছেন তাকে আমরা আইডেন্টিফাই করি এবং তাকে দিল্লির গৌতমনগর পুলিশ স্টেশনের অধীনে একটা জায়গা থেকে আমরা তাকে অ্যারেস্ট করি।